আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি Mosharraf Hossain Kanak, online agro company লিমিটেডের পক্ষ থেকে আরও নতুন একটি মেশিনারি ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেছি। আর আজকে আমরা যে মেশিনটি সম্পর্কে বিস্তারিত জানবো সেটি সম্পর্কে বলবে অনলাইন agro কোম্পানি লিমিটেডের প্রতিনিধি লুৎফর রহমান মেহেদী সাহেব। তো ভাই, আজকে আমরা কোন মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছি?
ভাই আজকে আমরা জানবো হলো ক্রিম সেপারেশন মেশিন, মানে দুধ থেকে ক্রিম আলাদা করে বা ঘি তৈরির মেশিন থেকে।
ক্রিম সেপারেশন মেশিন, মানে দুধ থেকে ক্রিমটা আলাদা করার মেশিন, তাই তো?
হ্যাঁ, দুধ থেকে ক্রিম আলাদা করে মানে ঘি তৈরির যে প্রক্রিয়ার মাধ্যমে আগেকার মানুষ আগুনে দিয়ে জাল দিয়ে দিয়ে যে ঘিটা বা যে ক্রিমটা তৈরি করতো, ওই ক্রিমটা এই মেশিনে আপনার শুধু দুধ থেকেই কোনো জাল দেওয়া লাগবে না, কিছু দেওয়া লাগবে না।
জি।
ওই ক্রিমটা এই মেশিন ব্যবহার করলে ক্রিমটা আলাদা হয়ে যাবে। এই ক্রিমটা শুধু একটু আগুনে গরম করলে ঘি তৈরি হয়ে যাবে।
আচ্ছা, এই মেশিনটি ধারা এটা হবে, তাই তো?
জি, এই মেশিন দ্বারা
ক্রিম আর দুধ আলাদা হয়ে যাবে,
ক্রিম থেকে দুধটা, মানে দুধ থেকে ক্রিমটা আলাদা হয়ে যাবে।
ক্রিম থেকে দুধ থেকে ক্রিমটা আলাদা হয়ে যাবে এই মেশিনটিতে।
হ্যাঁ, ওই ক্রিমটা একটু গরম দিলেই ঘি।
আর এখন খাঁটি ঘিয়ের যত দাম, আর এটা দিয়ে তো মনে করেন যে এক দুধ দিয়ে তো দুই রকমের কাজ হচ্ছে, মানে ক্রিম।
জি ভাই, দুধ দিয়ে আপনার তো দুধের মধ্যে দুধ ভালো থাকবে। দুধ দিয়ে আপনি আপনার নর্মাল দুধ দিয়ে যে যে কাজ করেন, এই মেশিনে ব্যবহার করার পরও ওই দুধ দিয়ে বাকি যে কোনো সব ধরনের কাজই করতে পারবেন।
তো দেখতেছি ছোট বড়, এখন এক একটার কি এক এক কাজ নাকি? একটা দিয়ে এক একটা দেখা,
হ্যাঁ, সবগুলোর কাজ এক ভাই, সবগুলো প্রোডাকশন আলাদা আলাদা।
ও সব কটার কাজ একই।
হ্যাঁ,
আমি বলছি একটা দিয়ে ক্রিম সে বের করলেন, একটা দিয়ে আবার মানে ঘি বানাইলেন।
না না ভাইজান, এগুলো সবেরই কাজ এক।
আচ্ছা,
এটা হলো প্রোডাকশন কোয়ালিটি সব আলাদা আলাদা, বড় ছোট থেকে ছোট আছে।
তাহলে ছোট থেকে শুরু করবো না বড় থেকে শুরু করবো আজকে?
একটা শুরু করে ছোট থেকেই শুরু করি।
আচ্ছা,
এটা হলো 60 লিটার ক্রিম সেপারেশন মেশিন। এটা হলো, হ্যাঁ, পারাস ব্র্যান্ডের ক্রিম সেপারেশন মেশিন।
60 লিটার
এটা মিল্ক সেপারেশন না কিন্তু, cream separation.
cream separator machine.
হ্যাঁ, আরও অনেক দুই নম্বর ব্যবসা যারা করে তারা হলো মিল্ক সেপারেশন মেশিনকে ক্রিম সেপারেশন হিসেবে বিক্রি করে। আপনারা অবশ্যই দেখবেন পারাস ব্র্যান্ডের, আর মেশিনের প্রত্যেকটা ইয়েতে ইন্ডিয়ান লেখা থাকবে।
ভাই, এদের বোলগুলা দেখতেছি, তারপরে ড্রেনগুলা দেখতেছি, এগুলা কি হচ্ছে আপনার কিসের এগুলা?
হ্যাঁ, সব এসএস এর, সব এসএস অরিজিনাল, জীবনও জং ধরবে না এগুলোতে।
আচ্ছা আচ্ছা, লাইফ টাইম তো গ্যারান্টি তাইলে।
হ্যাঁ, লাইফ টাইম গ্যারান্টি, জীবনও জং ধরবে না। আপনার মেশিনের সাথে পাবেন, এখানে লেখাই থাকবে অরিজিনাল পারাস ব্র্যান্ডের।
হ্যাঁ, এখানে আবার দেখতেছি খোদাই করা, আবার এখানে এখানে খোদাই করা।
এই সবগুলো ইন্ডিয়ান লেখা, খোদাই করে লেখা থাকবে। হ্যাঁ, খোদাই করে লেখা থাকবে।
আচ্ছা, এটার কেমন কি? এটার
এটা হলো ঘন্টা প্রোডাকশন হলো আপনার 60 লিটার।
ঘন্টার প্রোডাকশন কত?
হ্যাঁ, আর 60 লিটার। আর এই বলে ধরবে হলো আপনার 7 কেজি।
7 কেজি, 7 লিটার আপনার বলে ধরবে, আর হচ্ছে ঘন্টায় আপনার সেপারেট করবে 60 লিটার।
হ্যাঁ, বলে ধরবে। প্রোডাকশন হলো, হ্যাঁ, এটা ইলেকট্রিক, এই দেখতে পাচ্ছেন এই পাশে মোটর।
ইলেকট্রিক,
হ্যাঁ, ইলেকট্রিকের বিদ্যুতে চলবে।
বিদ্যুতে চলবে। এটা হচ্ছে কয় ঘোড়া মোটর এটা?
এটা হাফ ঘোড়ার থেকে অনেক কম, ছোট আরপিএম এর মোটর।
তাহলে তোমাদের বাসা বাড়ির লাইনে চলবে।
বাসাবাড়ির লাইনে চলবে একসাথে, এগুলো বাসাবাড়ির লাইনে অনেক চালানো যাবে, এতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, এরপরে যে কোনটা দেখি,
এরপরে ভাইজান হলো এটা হলো 160 লিটার। এটা হলো ম্যানুয়াল, মানে হাতে।
160 লিটার।
হ্যাঁ, হাতে ম্যানুয়াল 160 লিটার।
হাতে বলতে যেমন,
হাতে বলতে আপনারা দেখতে পাচ্ছেন হ্যান্ডেল আছে, এইটা ঘোরাইলেই হবে। এইটা মানে হ্যাঁ, এটা শুধু হাতে ঘোরাইলে হবে।
ও আচ্ছা আচ্ছা, ওইটা যেমন মোটর দিয়ে, এটা শুধু হাত দিয়ে।
এটা হলো 160 লিটার, শুধু ম্যানুয়াল।
আর এটার যে বলটা আছে, এই বলটা ধরবে আপনার প্রায় একবারে 25 কেজি।
25 লিটার দুধ ধরবে। এখানে তেল দেখতেছি।
এটা তেল ভাই, এটা ওই যে প্রিমিয়ামের তেল দিতে হয় তো, এই জন্য তেল এটার সাথে নাই।
আর এটা হচ্ছে আপনার 160 লিটার ঘন্টায় সেপারেট করবে, এটা হচ্ছে ম্যানুয়াল।
হ্যাঁ, ম্যানুয়াল 25 লিটার ধরবে একবারে।
আর এটাতে আপনার 25 লিটার দুধ ধরবে। আর এর পাশে দেখতেছি সেম, কিন্তু
সেম ক্যাটাগরি, এটা হলো ম্যানুয়াল ভার্সেস ইলেকট্রিক দুটাই আছে, এটা ডুয়েল বলা হয়।
এটাকে ডুয়েল বলে, ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল।
হ্যাঁ, এই যে এই পাশে মোটর আছে, আপনি যখন বিদ্যুৎ দিয়ে চালাতে পারবেন, আবার হাত দিয়েও চালাতে পারবেন, আপনার সুবিধা।
এই যে হাতেরও এটা দেখতেছি,
তাই অনেক সময় গ্রাম অঞ্চলে বিদ্যুৎটা অনেক সময় ডিস্টার্ব করে, সেক্ষেত্রে যেরকম করেন বিদ্যুৎ হঠাৎ চলে গেল, সেক্ষেত্রে মনে করেন হাত দিয়েও চালাতে পারবেন। যাদের বিদ্যুতের ভয় নেই তারা বিদ্যুৎ দিয়ে চালাতে পারবেন। এটাও 160 লিটার, এটারও বল ক্যাপাসিটি সেম।
দুইটা ক্যাটাগরি সেম, কিন্তু এটার হচ্ছে আপনার মোটর প্লাস হাত দিয়ে দুইটাই করতে পারবেন, আর এটা শুধু হাত দিয়ে।
হ্যাঁ, এটা শুধু ম্যানুয়াল। হ্যাঁ, শুধু হাত দিয়ে।
জি, আর এরপর তাহলে দুটো তো সেম, তাহলে এরপর এবার সব থেকে এটা কি সব থেকে বড়?
হ্যাঁ, দুইটাই সেম। হ্যাঁ, এটা কি সব থেকে বড়, এর থেকেও আরো বড় হয়।
এর থেকেও বড় হয়।
হ্যাঁ, এটা হলো ক্যাপাসিটি হলো ঘন্টায় 300 লিটার, ঘন্টায় 300 লিটার।
এটা কত লিটার ক্যাপাসিটি? এটা 300 লিটার। আরে বলে কত আটবে?
বল হলো 35 কেজি।
35 লিটার ধরবে আপনার বলে।
হ্যাঁ, বলে দেবে 35। মেশিনটা দেখতে পাচ্ছেন, ব্র্যান্ড নিউ মেশিন, একদম চকচকা এসএস এর মাল, এখনো কিছুই করা নেই, ইনটেক মাল।
হ্যাঁ, এই যে এখন ওই যে দেখতেছি পানি কাগজ লাগানো আছে।
হ্যাঁ
এটার মোটর টোটর তো দেখতেছি না, ঘোরানোর তো কোনো সিস্টেম দেখতেছি না।
ভাই, এটার মোটর কোনো সব কিছু ভিতরে, এটা কম আরপিএম এর মোটর, এগুলো অল্প আরপিএম এর মোটর হয়, এগুলো বেশি হয় না, এটা সব ভিতরে সিস্টেম করা।
তো ভাই এটি সর্বোচ্চ কত লিটারের হয়ে থাকে?
ভাই এর উপরে আছে 600, এটা 800 আছে, 1000 আছে, 1200 আছে। ওগুলো চাহিদা কম তো ওগুলো ওইভাবে ডিসপ্লে করা হয় না, যদি কেউ প্রয়োজন পড়ে অর্ডার দিলে আমরা এনে দিই।
আচ্ছা, আর একটা কথা হচ্ছে যে এটা যেমন 160 লিটারের ম্যানুয়াল প্লাস হচ্ছে আপনার মোটর আছে, এই 300 লিটারও কি আছে এমন?
জি না না, 300 লিটারে হলো ডুয়েল হবে, শুধু ম্যানুয়াল হবে না, ডুয়েল হবে। এটা যেমন ইলেকট্রিক ডুয়েল, এইটার মতো ডুয়েল হবে।
এটার মতো ডুয়েল হবে, তাই তো?
হ্যাঁ, ডুয়েল হবে 300 লিটার।
আচ্ছা, এটিতে হচ্ছে আপনারা cream কতটুকু কাটে, কয় পার্সেন্ট কাটে এটাতে?
এটা হলো মূলত হলো দুধের উপর নির্ভর করে। মহিষের দুধে প্রায় আপনার 10% কাটবে।
10% ক্রিম, তাহলে 100 কেজিতে আপনার 10 কেজি।
হ্যাঁ, মহিষের দুধে 10 কেজি ক্রিম হবে। আর আপনার যদি হলো গাভীর দুধ হয়, গাভীর দুধের যদি ক্রিমটা মানে দুধের ফ্যাট বেশি থাকে, সেক্ষেত্রে আপনার গাভীর দুধে 7% হবে।
আর ভাই হচ্ছে যে দুধটা দিয়ে আমরা ক্রিম কাটলাম, ঠিক আছে, আমার ক্রিম তো থাকলোই, আমি এক্সট্রা ভাবে ঘি বানাইতে পারতেছি, বা হচ্ছে আমার ক্রিম মিষ্টির দোকানে আমরা সেল দিতে পারতেছি, ঠিক আছে।
হ্যাঁ,
আর বাদ বাকি যে দুধটা থাকবে
বাদ বাকি দুধ আপনি নর্মাল একটা দুধ যেরকম ব্যবহার করেন, বাকি দুধও কোনো সমস্যা নেই, বাকি দুধও নর্মালভাবে সব কাজে ব্যবহার করতে পারবেন, সব কাজে ব্যবহার করতে পারবেন।
সব কাজে ব্যবহার করতে পারবো। তো এগুলো তো সব ইন্ডিয়ান, তাই তো?
জি জি।
সবগুলো ইন্ডিয়ান। তো যারা এই মেশিনটি নিতে চাচ্ছে বা নেওয়ার জন্য ইচ্ছুক, তারা কিভাবে নিতে পারবে?
যারা এই মেশিনগুলো নিতে ইচ্ছুক, যারা দুধের সাথে জড়িত, দুধের ব্যবসা করে, তারা নিতে চাইলে আমাদের অফিসে ভিজিট করেও নিতে পারবে বা অনলাইনের মাধ্যমে অর্ডার করেও নিতে পারবে।
অনলাইনের মাধ্যমে অর্ডার করে দিতে পারবে। অনলাইনে ইয়ে করার পদ্ধতি কি?
অনলাইনে আপনার অর্ডার করার নিয়ম হলো 5 থেকে 10 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, দিয়ে আমরা তার ঠিকানা এটা পৌঁছাই দিব কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। বাকি টাকা সে হোম ডেলিভারি হয় না, কারণ অনেক বড় জিনিস হোম ডেলিভারি হয় না, আপনাকে কুরিয়ার সার্ভিসের জায়গা থেকেই কালেক্ট করে নিতে হবে।
এটা কি হোম ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে?
হ্যাঁ, কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে।
মানে মাল নিয়ে আপনার টাকা কুরিয়ারে পে করে দেবে।
হ্যাঁ, কুরিয়ারে পে করে দেবে।
আর যারা সব ইয়ে করবে, সব ভিজিট করে নেবে।
সব আমাদের হেড অফিস ঢাকা উত্তরা, আর আমাদের হলো শাখা অফিস শাহজাহানপুর বগুড়া।
শাহজাহানপুর বগুড়া আপনার হচ্ছে শাখা অফিস, মানে যে কোনো দুই শপে গেলে তো এই মেশিনগুলো দেখতে পারবে।
জি হ্যাঁ, দুই শপে গেলে মেশিনগুলো অ্যাভেলেবেল, আপনারা সেই মুহূর্তে করে করে নিতে পারবেন।
আর এর সাথে কি কোনো আপনারা সার্ভিস দিয়ে থাকছেন?
হ্যাঁ, 1 বছরের ফ্রি সার্ভিস আছে।
এক বছরের ফ্রি সার্ভিস, এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে আপনারা সার্ভিস করে দিবেন ফ্রি।
হ্যাঁ, কোম্পানি সার্ভিস করে দেবে ফ্রি।
যদি পার্টস লাগে তখন?
পার্টস লাগলে সেক্ষেত্রে কাস্টমারকে দিতে হবে, কারণ পার্টস সে যদি নষ্ট করে ফেলে বা ব্যবহার করলে পার্টসের ক্ষয় হয়, সেক্ষেত্রে কাস্টমারকে বহন করতে হবে পার্টস, আমরা শুধু সার্ভিসটা দিব।
আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ ভাই এই মেশিনগুলো সম্পর্কে বলার জন্য। তো দর্শকবৃন্দ, আপনারা দেখতেছেন যে এক কথায় ঘি তৈরির এক মেশিন, ঠিক আছে? দেখতেছেন যে কত ক্যাটাগরির আছে, ছোট বড় মাঝারি সব কোয়ালিটিরই আছে। যারা হচ্ছে মিষ্টির কাজে জড়িত বা মনে করেন যে দুধের কাজে জড়িত, তারাই মেশিনগুলো নিতে পারেন। কারণ এই মেশিনটি দিয়ে আপনি একটি দুধ দিয়ে অনেকগুলো কাজ করতে পারতেছেন। দুধ দিয়ে ক্রিম কাটতে পারতেছেন, এই ক্রিম দিয়ে ঘি বানাতে পারবেন, আবার ওই দুধ দিয়ে আপনার সাধারণভাবে সেল দিতে পারবেন, প্লাস ছানা মিষ্টি সবই করতে পারবেন, এটা দিয়ে দই করতে পারবেন, দই ইত্যাদি এগুলা করতে পারবেন। তো যারা এই মেশিনটি নিয়ে ব্যবসা শুরু করতে যাচ্ছেন, তারা ভাইয়ের দেওয়া ইনফরমেশন অনুযায়ী মেশিনগুলা ভাইয়ের দেওয়া ইনফরমেশন অনুযায়ী যোগাযোগ করে মেশিনগুলা ক্রয় করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।